একটু আগে মায়ের জন্য পায়েস বানাচ্ছি, মায়ের জন্মদিনে, সেটা আইডিয়াটা ওর দেওয়া, ওর দেওয়া, মানে শ্যামলীর হয়ে, মানে তিস্তা, তিস্তা হয়ে শ্যামলী অ্যাডভাইসগুলো আমাকে দিচ্ছে।
সোশ্যাল মিডিয়ার এটা। আর ঠাম্মি বলছে বন্ধ না করতে, কারণ একমাত্র শ্যামলীর কথা তো অনিকেত স্যার শোনে না, তিস্তার কথা অনিকেত স্যার শোনে। এবার বাড়িতে যে কোনো প্রবলেম হচ্ছে বা এই যে ম্যাডামের জন্মদিন, শ্যামলী বলার চেষ্টা করেছে যে আপনারা নিজের হাতে কিছু করুন বা নিজে একটা বুদ্ধি এসছে বলবো, কিন্তু অনিকেত স্যার শোনেনি ওর বুদ্ধিটা। এবার যখন সে তিস্তা হয়ে বলছে তখন সেই বুদ্ধিটাও শুনছে।
হ্যাঁ, কিন্তু তুই যখন এই সিনটা দেখবি, আমি একটা অন্য কথা বলতে যাচ্ছিলাম, তুই দেখিস কি করেছি আমি ওই জায়গাটা, রান্নাঘরটা, চালটা ফেলছে, গায়ে মুছছে, দুধ উতলাচ্ছে, এখানে ওখানে যাতে দুটো করে কিসমিস নিজে খেয়ে নিচ্ছে, ঠিক আছে, মানে বিচ্ছিরি আমরা করছিলাম।
এবং
আর নিজের কেমন এটা খাওয়াবো আমি কাউকে, কি হয়েছে এরপরে স্ক্রিপ্ট স্ক্রিপ্টটা আমি জানি না, মানে আমার তো প্রচন্ড ওসিডি আছে এইসব ব্যাপারে, মানে আমি একটু ক্লিন অ্যান্ড এইভাবে থাকি। তাও ভাবছি এটা আমি করছি, সে গায়ের মধ্যে চাল ফাল মেখে দুধ উতলাচ্ছে, দুধের মধ্যে হাত ডুবিয়ে দিলাম, ছ্যাঁকা খেলাম, এই সেই পায়েসটাই মাকে খাওয়াতে নিয়ে যাবো, নোংরা একটা মানে।
তাই।
জগ নিয়ে গিয়ে জলটা ঢালো,
জল ঢাল দেখতে পাবো। হ্যাঁ, চালটাকে ধো।
চালটা ধুতে ধুতে এই দেখছো দুধটা উতলে যাচ্ছে, একটু পাওয়ারটা হালকা করে কমিয়ে দেবে, হঠাৎ করে
এই
এই কমিয়ে দিলে।
হুম, আর আর এটা করতে গিয়ে একটু একটু জল পড়ে গেল ধরতে গিয়ে, বুঝলি?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা ওদিক দিয়ে শর্ট আছে তো দাদা? হ্যাঁ
যাই
হুম, এই চালটা ধুচ্ছ, এই হঠাৎ করে খেয়াল করবে,
হুম, হ্যাঁ, এখানে ওইটা আবার এদিকে দুধ উতলে যাচ্ছে, কি করবে এদিকে? এদিকে উঠে যাচ্ছে, এই দুধটাকে ফুদে, এই এই হ্যাঁ, এই দুধটা কমে গেল, হ্যাঁ হুম হ্যাঁ, এই দুধটাকে রাখতে যাবি, হ্যাঁ দুধটা ধরতে যাবি।
হাতে একবার ছ্যাঁকাও খাবে পাশে এটাতে
হুম
করছো, ভাজা ভাজাগুলো বাদ তো।
হুম, বাদ। হুম
এবার দেখছো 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 মনটা যে চলে যাচ্ছে, চালটা চালটা একটা মেসেজ পড়লে হঠাৎ করে মেসেজ ঢুকলো, মেসেজটা দেখলে দেখলে দুধটা ফোটা হয়ে গেলে এবার আস্তে করে চালটা ঢালবে তো এবারে চালটা ঢালবে, একবার দুধটা দেখে নিলে, একটু ঘুরে নিয়ে নিলে,
হুম, জলটা ফেলে দিলাম। হ্যাঁ, জলটা আমরা ফেলেছি।
না একটু কাটো, একটু কাটো, একটু কাটো।
যাই, ওখানে ওখানে সিঙ্গার, সরি।
হ্যাঁ,
হ্যাঁ না হাতাটা আছে, হাতা ওখানে আছে,
না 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 না, এরকম ভাবে তুলে
অ্যাকশন।
নিচু করে রাখো আস্তে আস্তে, তাহলে বোঝা যাবে না কতটা চাল আছে। জল জলটা, হ্যাঁ, জল জল জলটা
বাটিটা একটু নিচু রাখো। হ্যাঁ আরো একবার দিলে
হ্যাঁ
ফিরিয়ে রান্না করে অর্ধেক চাল হয়ে গেল।
ঠিক আছে, এবার কিছুটা মুছে নিলি, তোর ইয়েতেই মুছে নিলি।
এবার একটু ফুটছে ফুটছে, দেখছো ফুটছে। আবার একটু মোবাইলটা তুলে দেখলে কিছু লিখেছে কিনা, ওয়েট করছো, এবার তাকালে ফুটছে ফুটছে। এদিকে ও প্রিয়াঞ্জলি পায়চারি করছে, একটা প্রিয়াঞ্জলিকে এদিকে দেখলে পায়চারি করছে।
হুম
হলো হলো হলো। এবার দেখো হঠাৎ করে মেসেজে বলেছে চালটা সেদ্ধ হয়েছে কিনা দেখুন। এই চালটা দেখতে গিয়ে একটু ছাঁকা খাবে।
কতবার ছাড়া খাবে?
হ্যাঁ, তুই আঙুল ডুবিয়ে দেখে দেখে নিছিস ওটা। হ্যাঁ হ্যাঁ, এবার হাতটা ধুয়ে নিবি জলে, জলে হাতটা ধুয়ে নে, জলে হাতটা ধুয়ে নে, জলে হাতটা ধুয়ে নে ওখানে, একটু উপর থেকে নে।
হুম,
হ্যাঁ হুম, এটা হলো। হুম, এবার এবার এখান থেকে কিছু দিবি।
এই হচ্ছে হচ্ছে হচ্ছে। এবারই দেখছো লিখেছে মমতাজে,
না, এবার এখানে একটু ওই, এবার এখানে দিবি আদা ইয়ে এলাচ, এলাচ, এলাচ কোথায়, এলাচ, এলাচ, এলাচ কোথায়, এলাচ কোথায়, এলাচ, এই যে এলাচ দিয়ে দে, কতগুলো কাজু দিয়ে দে,
এলাচ দিতে বলছে, এলাচতে
সব
দিয়ে দে এখান থেকে। এবার কিশমিশ, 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 ওখান থেকে জলগুলো নিকড়ে নিয়ে মাইমে ফেলবি ওটা। হ্যাঁ হ্যাঁ, রাখলি, হয়েছে, এটা হয়েছে। এবার এবার নাড়ছিস, এবার নাড়ছিস, এবার নাড়ছিস, এবার নাড়ছিস, ফুটছে।
একটু গুলে দাও, নাড়ো ফুটছে।
এখান থেকে অপ্রতিম আছিস?
হ্যাঁ হ্যাঁ, অপ্রতিমকে ওই অ্যাঙ্গেলটা দিয়ে দিবি, ওই ফ্রেমটা হবে না।
অপ্রতিম এবার আসবি। হ্যাঁ, কারণ এখান থেকে যাওয়াটা দিদি, এখান থেকে, এখান থেকে যাওয়াটা দিদি, তুই যাওয়াটা
কি
আচ্ছা রণদা, তুমি ওই যে ক্লিয়ারটা নেওয়ার জন্য একটু ঢোকো ঢোকো ঢোকো, উকি মারতে দাও
না, অপ্রতিম তোকে আর একটু এই
না, একটু যেতে হবে।
আর এটা ঢুকতে হবে।
এই ঢুকতে হবে, এই এই ঢুকতে হবে।
ওকে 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 ওকে।
দেখছে দেখছে,
কাট, ওকে। এইখানে এবার
বেরিয়ে গেল,
গেল। এবার ঘিটা তুই নিচ্ছিস, ঘিটা ঢালছিস, ঘিটা ঢালছিস, দেখ দেখতে পাবো না ঘিটা, দেখতে পাচ্ছি না, দরকার নেই।
দেখতে পাচ্ছিস ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। এবার তুই ইয়ে করছিস, নাড়ছিস, নাড়ছিস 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 নাড়ছিস, টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে, টাইম চলে যাচ্ছে। হুম, হয়ে যাচ্ছে বলে কিছুক্ষণ ফুটতে বলেছে, ওয়েট করছিস ওয়েট করছিস, ফোটার জন্য ওয়েট করছিস। এর মনে হলো যে
তোমার মনে হলো আগে পায়েসটার দিকে তাকাও, পায়েসটা মোটামুটি হয়ে গেছে, এবার টাইপ করতে শুরু করো, লিখছো, মনে হয় ফাইনালি হয়ে গেছে, it's done.
হুম মনে হয়
কেমন হয়েছে কে জানে,
হুম
সেটা তো বিচার হলো না।
হুম
সেন্ড। আবার ওয়েট করছে, ওয়েট করছে, ওই দেখছো টাইপিং কিছু একটা লিখছে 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 লিখছে। সে মেসেজ ঢুকলো, সে হবে কখনো, আজ তো আপনাকে নম্বর দেবে আপনার মা। লেখো মেসেজ, সেই
সেই আটচল্লিশ।
এই মেসেজ এলো, আমার কাজ শেষ, আজ চলি, তুমি লেখো বাই।
হুম,
হ্যাঁ তুমি নিয়ে ঢুকছো, এই দুটো নিয়ে ঢুকছো, যাই
চলো রোল।
একসাথে ফ্রেমিং করবে কি একটা?
না ওই তুই আমরা হ্যাঁ Roll
ওই ওদিক থেকে শ্যামলীর কথা এসছে, এই ফ্রেমিং করলো।
rolling.
And action.
এই প্রিয়া, এই প্রিয়া।
হয়ে গেছে এটা। এবার ওখানে গিয়ে মায়ের জন্য ইয়ে তোলা।
হ্যাঁ, তারপর তাড়াতাড়ি কর না। চিনি, এটা কি চাল? হয়ে গেছে তো? ঠিক আছে, হয়ে গেছে, ভাগ এবার। এখানে দাঁড়িয়ে থেকে লক্ষ্য রাখবি কেউ যাতে এখানে না আসে, বুঝতে পেরেছিস? যা। বাবা ঠিক আছে, যা।
এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিস, দাঁড়িয়ে যাচ্ছিস, দাঁড়িয়ে যাচ্ছিস, দাদা চলে যা, বাড়ি চলে যা, রনকে ধরে নি।
না না, এরকম লিখে লিখে রান্না করা তো বেশ চাপের ব্যাপার হবে, তার চেয়ে বরং একটা ভিডিও কল করি, মানুষটাকে একটু দেখাও যাক।
ভিডিও কল হচ্ছে, কাউকে একটা ভিডিও কল।
রিং হচ্ছে।